আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। আজকে আমরা আমার এক ছোট ভাইয়ের পুকুরে গিয়েছিলাম দেখার জন্য। আশেপাশে যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিছু সংখ্যক জমি আমার ছোট ভাইয়ের। তো লোকেশনটা অনেক সুন্দর লেগেছে, তাই ফ্রেমে আবদ্ধ করলাম আপনাদের দেখানোর জন্য। দুই ধারে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, অরণ্য এবং ধান ক্ষেতের যে সৌন্দর্য সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। যে আসলে প্রকৃতির যে সৌন্দর্য, আপনারা গ্রামের যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো নিয়ে আপনারা গেলে এই সৌন্দর্যগুলো আপনি আপনারা উপভোগ করতে পারবেন। তো আমরা এই সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্যই মূলত ভিডিওটা করেছি এবং আপনাদের দেখানোর জন্য যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেটা আপনারা গ্রামের রাস্তায় না গেলে কখনো বুঝতে পারবেন না। রাস্তার দুই ধারে ধান ক্ষেতের যে অপরূপ সৌন্দর্য সেটা ফুটে উঠেছে। ধবধবে সাদা কালো মিশ্রিত মাটির রাস্তা, আঁকাবাঁকা, তার অপরূপ সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে, যেটা এই অফুরন্ত বিকেল বেলায় এই সৌন্দর্যকে আরও মধুময় করে তুলেছে। বাতাসে নাড়া দিচ্ছে ধান ক্ষেতের শীষগুলো, যেন মনের যে মিলন মেলা যেন এই এই ধান ক্ষেতেই ফুটে উঠেছে। যে তাদের যে ভালোবাসা একজনের প্রতি আরেকজনের, সেটার যেন বহিঃপ্রকাশ পাচ্ছে এই বাতাসের অফুরন্ত দোলায়।
আমরা দেখানোর চেষ্টা করতেছি দূরের ওই প্রকৃতির কাছে লুকিয়ে আছে আর এক ঝাঁক মেঘের।